যারা পিএলসি বা অটোমেশনে কাজ করতেছেন, আজকের এই ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই স্টেপ বাই স্টেপ পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমরা এখন থেকে এই ধরনের ভিডিওগুলো আপনাদেরকে এ টু জেড ভেঙে ভেঙে খুচরো খুচরো করে দিব, যাতে করে আপনারা industrial automation, P L C, H M I, V F D, ইলেকট্রনিক্সের যে কাজ, হার্ডওয়ারলি যে কাজ এবং সফটওয়্যারলি যে কাজ, এগুলোকে খুব সুন্দর করে স্টেপ বাই স্টেপ বুঝতে পারেন। তো এই চ্যানেলটা নতুন, এই ভিডিওটা আপনাদেরকে আজকে আমি আজকের ডেটে দিচ্ছি, এর মানে এই চ্যানেলটা নতুন। আমি চাচ্ছি আমার যে পুরোনো চ্যানেলটা আছে সেটাকে যারা ফলো করেন তারা আস্তে আস্তে কি করবেন, আমার এই চ্যানেলে ইমপ্রুভ করবেন, যাতে করে এই চ্যানেলের সাথে জয়েন করবেন, যাতে করে আমার যেই পুরোনো চ্যানেলটা ওইটার যে প্রবলেমটা হয়েছে আপনারা সবাই জানেন, আমার চ্যানেলের যে একটু প্রবলেম হয়েছে অবগত আছেন আপনারা সবাই। তো আমরা চাচ্ছি যে ওই চ্যানেলের সাবস্ক্রাইবার যারা আমাকে পছন্দ করেন তারা আস্তে আস্তে আমার এই চ্যানেলে এই ইনক্লুড হবেন অথবা এই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো এই সাবস্ক্রাইব করার কথাটা আমি এতদিন বলিনি, বাট এখন আমি বলবো। আমি ভাবছিলাম যে আমার কাজের যোগ্যতায় মানুষ আস্তে আস্তে সাবস্ক্রিপশন বা সাবস্ক্রাইব করবে, তো আমি এইটাতে সার্থক এবং আপনারা এই ভালোবাসাটা আমাকে দিয়েছেন, যেই কারণে আসলে আমার চ্যানেল পাঁচ হাজার সাবস্ক্রাইবার পর্যন্ত গেছে, যা অটোমেশনের ইলেকট্রনিক্স ইলেকট্রনিক্স সাবজেক্টে অনেকটা খুব বেশি গ্রো করা চ্যানেল। কারণ অটোমেশনে আমরা যেই কন্টেন্টগুলো দেই এগুলো খুব বেশি কাজ দেখাই না, বাট আমি যেই কাজগুলো করে থাকি সেগুলোর আপডেটগুলো দিই। কিন্তু আজকে থেকে এই চ্যানেলে আমি আপনাদের কাছে ওয়াদাবদ্ধ, যদি আপনারা সাবস্ক্রাইব করেন অবশ্যই মানে ঠকবেন না। সাবস্ক্রাইব করা মানে কি, আপনার যে সময়টা বা আপনি যে ভালোবাসাটা আমাকে দেখাচ্ছেন এর বিনিময়ে যা দেওয়া দরকার আমি আপনাদেরকে কন্টিনিউ দিয়ে যাব। তো আজকের ভিডিওটা আমাদের পিএলসি নিয়ে, আমাদের অটোমেশনের একটা কোর্স আছে, যে কারণে পিএলসিটা একটা অটোমেশনের কোর্সে খুবই গুরুত্ব রাখে। তো আমাদের এই পিএলসির হার্ডওয়্যার জিনিসটা কি এবং হার্ডওয়্যার কিভাবে কাজ করে সেই বিষয়গুলোকে, আবার হার্ডওয়্যার কাকে কাকে বলবো সেই বিষয়গুলোকে আমরা এ টু জেড ক্লিয়ার করবো। ওকে, তো শুরু থেকে এই ভিডিওটা কন্টিনিউ করার কথা ছিল এবং বলতেছি বারবার ভিডিওটা কমপ্লিটলি কন্টিনিউ করে যাবেন, কোনো ধরনের স্কিপ না। তাহলে যেটা হবে আপনারা পুরোপুরি বুঝতে পারবেন আমার এই চ্যানেলে আসলে কিভাবে কিভাবে আপনাদেরকে ভিডিওগুলো দেওয়া হবে, যাতে নেক্সট ভিডিওটাতে আপনাকে বিরক্তি না করে। ওকে, তো দেখেন আমরা একটা, আমি একটু মাইক্রোফোনটা আমার এখানে লাগিয়ে নিই যাতে করে আপনারা সহজে বুঝতে পারেন। খেয়াল করেন পিএলসি হার্ডওয়্যার, আর যারা ডিসপ্লেতে বা যারা এই যে আমার বোর্ডে দেখতে পাচ্ছেন না, হোয়াইট বোর্ডে দেখতে পাচ্ছেন না, তারা আমাকে ফলো করেন এবং আমার কথাগুলোকে ফলো করেন। পিএলসি হার্ডওয়্যার, হার্ডওয়্যার জিনিসটা আসলে কি? পিএলসি হার্ডওয়্যার জিনিসটা কয়টা অধ্যায় নিয়ে তৈরি হয়? দেখেন পিএলসি হার্ডওয়্যার জিনিসটা আসলে তৈরি হয় যেটা, সেটা হলো আমরা যে ওই যে সিপিইউ, মডিউল এইসব জিনিসগুলোকে ভাগ ভাগ করি না, তো এই জিনিসগুলোকে বলা হচ্ছে হার্ডওয়্যার, পিএলসির হার্ডওয়্যার। ওকে, তো আমরা স্টেপ বাই স্টেপ পুরো জিনিসটাকে শেখার জন্য যেটা করতে হবে, আমাদেরকে তিনটা জিনিস চিনতে হবে। একটা হলো মূল ইউনিট কোনটা, এবং দুই নম্বরে চিনতে হবে এক্সপেনশন মডিউল কোনটা, এক্সপেনশন কোনটা, এক্সপেনশন কোনটা। তারপর তিন নম্বরে যেটা জানতে হবে সেটা হলো programming device, programming device. Okay, এই তিনটা জিনিসকে আমার জানতে হবে পিএলসি হার্ডওয়্যার বোঝার জন্য। ক্লিয়ার? এক নম্বর হলো মূল ইউনিট, দুই নম্বর হলো এক্সপেনশন, তিন নম্বর হলো প্রোগ্রামিং কি, প্রোগ্রামিং যেই ডিভাইস সেইগুলা। ওকে, তো দেখেন একটা পিএলসি তে এই যে হার্ডওয়্যারের যে কাজটা থাকে এর ভিতরে সীমাবদ্ধ থাকে। নাম্বার ওয়ান, আমরা পিএলসির হার্ডওয়্যার বলতে বুঝি সবসময় সেটা কি, এক নাম্বারে সেটা হলো মূল ইউনিট, মেইন পার্ট। ওকে, মূল ইউনিট যদি আমরা বলি তাহলে আমরা বলবো কি সিপিইউ, সিপিইউ, সিপিইউ অর্থ সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। ক্লিয়ার? মানে আমার যে পুরো পিএলসিটা আছে সেটাকে যেই জায়গা থেকে পুরোপুরি কন্ট্রোল করা হয়। খেয়াল করেন আপনি যে প্রোগ্রামটা দিচ্ছেন সেটা মূলত সিপিইউ তে দিচ্ছেন। ওকে, আপনি সিপিইউ তে দিচ্ছেন। এখন পিএলসি সিপিইউ কিন্তু সব না, আমরা একটা পিএলসির সাথে অনেকগুলো পিএলসি কে দেখতে পাই, মডিউলকে দেখতে পাই, অনেকগুলো পার্ট দেখতে পারি সেম টু সেম, বাট সেখানে প্রোগ্রামিং কেবল লাগানোর জন্য এবং প্রোগ্রামিং ডাটা ব্যাকআপ নেওয়ার জন্য এবং রান বাটন হিসাবে, অফ বাটন হিসাবে, রিসেট বাটন হিসাবে, সুইচিং ডিভাইস হিসাবে, মেমোরি ব্যবহার করার জন্য আমরা কোথায় পাই? একটা পার্ট পাই। সেই পার্টটাকে বলা হচ্ছে কি? সেটাকে বলা হচ্ছে মেইন পার্ট অথবা C P U, central processing unit. Number two, number two সেটার সাথে আমরা কি পাচ্ছি? সেটার ভিতরে হার্ডওয়ারলি আমরা পাচ্ছি S M P S, power supply. Okay, আমরা একটা পিএলসি তে কি পাচ্ছি? পাওয়ার সাপ্লাই পাচ্ছি কোথায়? আমাদের এই সিপিইউ পার্টের ভিতরে। কারণ সেক্ষেত্রে দেখবেন যে আপনার পিএলসির যে সিপিইউটা আছে সেটা থেকে কি পাচ্ছেন আপনি? একটা এসএমপিএস পাওয়ার পাচ্ছেন, যেটা দেখবেন টোয়েন্টি ফোর ভোল্ট আউটপুট হয়ে থাকে। মানে আপনি নরমালি পিএলসি তে, এই যে আমার কাছে পিএলসি আছে এটার ভিতরেও সেম জিনিসটা আছে, আমি যখন ইনপুট দেই এর সাথে একটা টোয়েন্টি ফোর ভোল্ট কি পাই আমি? এসএমপিএস আউটপুট পাই, যার মাধ্যমে আমি নরমালি আমার এক জায়গায় রেখা কোনো ধরনের পাওয়ার সাপ্লাই ব্যবহার না করে কি করতে পারতেছি, আমি এটাকে সুইচিং এর কাজে বা আমার যে প্রোগ্রামিং লেটারটা আছে সেটাকে নিয়ে আমি এখানে অপারেট করতে পারতেছি। এটাকে বলা হচ্ছে পাওয়ার সাপ্লাই ইউনিট। ক্লিয়ার? তিন নম্বরে যেটা, সেটা হলো ডিজিটাল আইও ইনপুট মডিউল। ঠিক আছে, দেখেন এটা এটা কি করে মূলত, এই যে ডিজিটাল আইও পয়েন্ট, এটা হলো আমার কাছে এই যে এখানে যেটা আছে, এখানে দেখেন কোনো ধরনের এক্সপেনশন মডিউল লাগানো নাই। এটা হলো একটা সিপিইউ, এটা এইটটি এমআর মানে আশি এমআর এর একটা পিএলসি, যার কোনো সিপিইউর সাথে কোনো ধরনের মডিউল লাগানো নাই। আমি চাইলে এটা মডিউল লাগানোর মাধ্যমে কি করতে পারবো, আমি এই পিএলসির ইনপুট আউটপুটকে আরো বৃদ্ধি করতে পারবো এবং বড় করতে পারবো। চাইলে আমি আরো বেশি ইনপুট আউটপুট ব্যবহার করতে পারবো। সেই ধরনের মডিউল থাকে কয় ভাগে? দুই ভাগে, একটা হলো ডিজিটাল ডিজিটাল একটা হলো অ্যানালগ। মানে দুই ধরনের এক্সপেনশন মডিউল আমরা বাজারে পাবো। খেয়াল করেন দুই ধরনের, একটা হলো ডিজিটাল, একটা অ্যানালগ। তো ডিজিটালটা মূলত ব্যবহার করা হয় কি কারণে? পিএলসি সিপিইউর পরে যদি ইনপুট আউটপুট প্রয়োজন পড়ে সেটাকে বড় করার জন্য। যেমন আমার এখানে আশি এমআর আছে, আমি একশো বিশ এমআর বা আমার একশো বিশটা ইনপুট আউটপুট প্রয়োজন, আমি চাইলে এখানে আশির সাথে আরো চল্লিশ ইনপুট আউটপুটের একটা ফোরটি এমআর এর মডিউল ব্যবহার করতে পারবো। ক্লিয়ার? তো এটা হলো ডিজিটালের ক্ষেত্রে। এখন অ্যানালগ মডিউল আসলে জিনিসটা কি? অ্যানালগ মডিউল হলো আমরা আমরা যেই যেই মডিউলের সাহায্যে আমরা কি করতে পারবো, যেই মডিউলের সাহায্যে আমরা তাপমাত্রা, চাপ, প্রবাহ পরিমাপ এবং নিয়ন্ত্রণ করতে পারি, সেই ধরনের মডিউলগুলোকে কি বলা হচ্ছে আমার অ্যানালগ মডিউল। ক্লিয়ার? তাপমাত্রা, চাপ এবং প্রবাহ, এই জিনিসগুলোকে খেয়াল করেন। তাপমাত্রা, চাপ এবং কি আমার যেই প্রবাহ পরিমাণ, সেগুলোকে মানে সেগুলোকে কন্ট্রোল করার জন্য অথবা সেই ধরনের প্রসেসকে অপারেট করার জন্য কি করা লাগে, আমার অ্যানালগ মডিউল লাগানো লাগে। ঠিক আছে, এটা হলো আমার কি expansion module, expansion module, expansion. তিন নম্বরে কি আছে আমার? তিন নম্বরে আছে আমার প্রোগ্রামিং পার্ট, প্রোগ্রামিং হার্ডওয়্যার। এটা দেখেন কি প্রোগ্রামিং হার্ডওয়্যার জিনিসটা হলো এই যে এখানে দেখেন প্রোগ্রামিং হার্ডওয়্যার হইলো হার্ডওয়্যার হইলো আমার কি, এক নম্বরে হইলো আমার এখানে পিএলসি যে কেবল, পিএলসির কেবল আমার কি করতে হয়, হার্ডওয়্যার হিসাবে পিএলসি তে ইনপুট করতে হয়, যার মাধ্যমে আমি কি করে থাকি, আমার যে পিএলসি প্রোগ্রাম আছে সেটাকে আমি আপলোড অথবা আমার যেই লেখা যেই প্রোগ্রামটা আছে আমার সফটওয়্যারে সেটাকে আমি ডাউনলোড করতে পারি কার মাধ্যমে, একটা পিএলসি প্রোগ্রামের কেবলের মাধ্যমে, পিএলসি প্রোগ্রামিং কেবলের মাধ্যমে। সেই কেবলটা সম্পর্কে আমরা আরেকটু শিখবো সামনে। তারপরে যেটা আছে সেটা প্রয়োজন কি আমাদের হার্ডওয়্যার একটা মেমোরি, ব্যাকআপ মেমোরি। পিএলসি তে অবশ্যই আমরা জানি অনেক সময় এক্সট্রা মেমোরি লাগিয়ে থাকি, দেখবেন পিএলসির ভিতরে একটা মেমোরি লাগানো থাকে, এই মেমোরিটার ভিতরে যা আছে আপনি যে প্রোগ্রামার আপনার ল্যাপটপে যা রাখছেন তাই আছে। মূলত পিএলসির সাথে আরো একটা সিপিইউর যে প্রোগ্রামিং ডাটা সেটাকে ব্যাকআপ রাখার জন্য ওইখানে দিয়ে রাখা হয়, যাতে করে আপনার প্রোগ্রামিং পার্টে যদি কোনো ধরনের সমস্যা হয় যাতে করে আমাদের ওই সিপিইউ থেকে বা ওই মেমোরি থেকে প্রোগ্রামটা ব্যাকআপ নিতে পারে, অটোমেটিক্যালি করা যায় এবং ম্যানুয়ালি দেওয়া যায়। ওকে, এরপরে যেটা আছে সেটা হলো আমাদের কি মডিউল, আমাদের আর একটা মডিউল আছে যেটার নাম হলো আমাদের আহ কি অন্যান্য মডিউল, মানে এই আরো যে ইত্যাদি মডিউল আছে সেগুলোর ভিতরে আছে কি আমাদের যেই আহ যোগাযোগ মডিউল, যোগাযোগ মডিউল, যোগাযোগ মডিউল বলতে কি আমরা একটা পিএলসি থেকে আরেকটা পিএলসি তে যোগাযোগ করার জন্য, এখানে দেখেন একটা সিপিইউ থেকে আরেকটা সিপিইউ তে যোগাযোগ করার জন্য, অথবা একটা পিএলসির মেমোরি সিপিইউ থেকে অন্য একটা মেশিনের পিএলসি সিপিইউর সাথে যোগাযোগ করার জন্য যে মডিউলটা ব্যবহার করি সেটাকে বলা হচ্ছে কি যোগাযোগ মডিউল। যেমন এই যোগাযোগ মডিউল প্রোটোকল প্রোটোকলের মাধ্যমে কাজ করে, প্রোটোকল প্রোটোকলের মাধ্যমে কাজ করে, ঠিক আছে। এই প্রোটোকল গুলো কি হয়ে থাকবে, যেমন ইথারনেট, আমরা অনেক সময় ইন্টারনেট কেবল লাগানো দেখতে পাই পিএলসির ভিতরে ইথারনেট। দুই নম্বরে যেটা আছে সেটা কি, সেটা আছে টু থ্রি টু, ঠিক আছে। তিন নম্বরে যেটা আছে সেটা কি R S four eight five, four eight five, এই ধরনের কি প্রোটোকল আমরা ব্যবহার করি না, এই ধরনের প্রোটোকল ব্যবহার করতেছি। এবং তার সাথে যেটা আছে সেটা কি আমাদের C C link, C C link, এই চারটা কি আমাদের এই চারটা চারটা যোগাযোগের অ্যাড্রেসিং বা এই চারটা মাধ্যম আছে যার মাধ্যমে আমরা কি করি, পিএলসি থেকে পিএলসি তে যোগাযোগ করি। এরকম ভাগ বাই ভাগ, এবং এইখানে যা আছে একটা পিএলসির জন্য হার্ডওয়্যারের যথেষ্ট ইনফরমেশন আছে। আপনারা চাইলে আমাদের যে কোর্স আছে এই কোর্সের ভিডিওগুলো এখানে শর্টলি শর্টলি আপলোড দেওয়া হবে, আপনারা দেখতে পারবেন যে পিএলসির প্রপার বা ফুল অপারেটিং করার জন্য মূলত আমাকে এই স্টেপগুলোকেই ফলো করতে হচ্ছে। ওকে, তো এইগুলাকে আরো ভেঙে ভেঙে আমাদের এই চ্যানেলে ভিডিও আসবে, আপনারা যদি আমার সাথে থাকেন। এবং আমি আজকে অনেক রাত হয়ে গেছে এই জন্য ভিডিওটা বড় করতে পারবো না, বাট স্টেপ বাই স্টেপ আমি ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করবো আমাদের এই চ্যানেলে। তো সবাইকে আমি একটাই অনুরোধ করব, এটা ফেস ক্যাম ভিডিও ফার্স্টেই করা হয়েছে এই কারণে যাতে করে কি করা হচ্ছে, আমার যে চ্যানেলটা সেটাকে ভেরিফাই করা হচ্ছে। এখন আপনাদের কাছে আমি চ্যানেল ছেড়ে দিচ্ছি, যারা আমার সাবস্ক্রাইবার, যারা আমাকে পছন্দ করেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে নতুন করে সাবস্ক্রিপশন বা সাবস্ক্রাইব করে আমাকে সাহায্য করবেন এবং নোটিফিকেশন যে বেলটা আছে এটা বাজিয়ে রাখবেন যাতে করে সব ধরনের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আমি দেখতে চাই আমাকে আসলে কারা কারা পছন্দ করেন এবং কারা আমাকে সবসময় ফলো করতেছেন, কারা আমার কন্টেন্ট গুলোকে ভালোবাসেন। এবং শুধুমাত্র যে অটোমেশন তা না, আমি ইলেকট্রনিক্স ভিডিও এখানে আপলোড দিব, ইলেকট্রনিক্সের ব্লগ আপলোড দিব, বিভিন্ন ইন্ডাস্ট্রিতে যে যাবো সেখানে কাজগুলো কিভাবে সমাধান করতেছে সেই ধরনের ভিডিও আপলোড দিব। সবাইকে যেটা করতে হবে, আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাকে সাহায্য করতে হবে, হেল্প করতে হবে, যাতে করে আমি আপনার সাথে কানেক্টেড থাকতে পারি। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে খুবই দ্রুত। আল্লাহ হাফেজ।